চিরাচরিত একই রকম ডিম কষা বা ডিমের কারি খেতে খেতে যখন ভালো লাগবে না, তখন এই রকম একটা অন্য স্বাদের ডিমের রেসিপি আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। একদমই কম সময়ে অল্প উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে আর খেতেও দুর্দান্ত স্বাদ হবে। তো চলুন আজকে এই টিফিন বক্সের ভেতর ডিম ভাপা রেসিপি শুরু করা যাক। সঙ্গে আছে আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল PAUL BARIR KITCHEN। প্রথমে আমি একটা বাটিতে দু চা চামচ সাদা সর্ষে আর দু চা চামচ পোস্ত নিয়ে নিয়েছি, আর নিয়েছি তিন চারটে কাজু। এবার সামান্য জল দিয়ে এটাকে মিনিট পনেরো ভিজিয়ে রাখবো। একটা সুন্দর পেস্ট বানানো যাবে। আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, ছটা ডিম আমি সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি খোসাগুলোকে। এরপর মিক্সির বাটিতে ভেজানো পোস্ত আর সর্ষে আর কাজু বাদামটা পেস্ট করে নেব। সঙ্গে আমি কাঁচা লঙ্কাটাও একসাথে পেস্ট করব। তিনটে কাঁচা লঙ্কা আমি দিয়েছি, ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন দিয়ে নেবেন। মশলাটা পেস্ট করে নিয়েছি, দেখুন কত সুন্দর স্মুথ পেস্ট তৈরি হয়েছে। এরকমভাবে ভিজিয়ে পেস্ট করলে পেস্টটা খুব ভালো হয়। এরপর আমি ডিমগুলো ছুরি দিয়ে এভাবে একটু চিড়ে চিড়ে দিচ্ছি, তাহলে ভেতরে মশলাগুলো খুব সুন্দরভাবে ঢুকবে, খেতেও ভালো লাগবে। এরপর ডিমের মধ্যে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হলুদ। লবণ হলুদটা ভালো করে ডিমের গায়ে মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এরপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এরপর ডিমগুলো এক এক করে তেলের ওপর দিয়ে দিচ্ছি। ডিমগুলো খুব হালকা করে ভাজতে হবে, খুব বেশি কড়া করে ভাজা যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না।
ডিমগুলো একদমই উল্টে পাল্টে হালকা করে ভেজে নিতে হবে। দেখুন ওপরে শুধুমাত্র একটা কোট চলে এলেই এভাবে তারপরে ডিমগুলোকে তুলে নিতে হবে। দেখুন আমি কতটা হালকা করে ডিমগুলো ভেজে নিয়েছি। ঠিক এভাবেই ডিমগুলো ভেজে নিতে হবে। এবার সব ডিমগুলো আমি এক এক করে তুলে নিচ্ছি। এরপর আমি একটা এরকম টিফিন বক্স নিয়ে নিয়েছি। এরপর পেস্ট করে রাখা মশলাটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ মশলাটা আমি দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ আর সর্ষের তেল। এরপর ভালো করে সবটা মিশিয়ে নিচ্ছি। সুন্দর করে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো দিয়ে ভালো করে আবারও ডিমের সাথে মিশিয়ে নেব। এরপর মশলার বাটিটা ধুয়ে সামান্য জল আমি দিয়ে দিলাম। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, এতে গন্ধটা খুব সুন্দর আসবে। আর ওপর থেকে সামান্য সর্ষের তেল একটু ছড়িয়ে দিলাম। এটা রেডি হয়ে গেছে। এবার টিফিন বক্সের ঢাকনাটা আটকে এটা ভাপা বসাবো। একটা কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা জল। এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এরপর টিফিন বক্সটা বসিয়ে দেব। তারপর আরও সামান্য জল আমি দেব। টিফিন বক্সের অর্ধেকটা ডুবে থাকবে এই রকমভাবে জলটা দিতে হবে। এরপর ঢাকনা দিয়ে মাঝারি আঁচে গ্যাসটাকে দিয়ে মিনিট কুড়ি মতো এটা ভাপা বসিয়ে দিয়েছি। কুড়ি মিনিট পর ঢাকনাটা খুলে দেখুন অনেকটা জল টেনে গেছে। এরপর আমি গ্যাসটা বন্ধ করে এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দেব।
তারপর একটু ঠান্ডা হলে টিফিন বক্সটা বের করে ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। দেখুন সুন্দরভাবে ডিমগুলো ভাপা হয়ে গেছে। মশলাটা দেখেই বোঝা যাচ্ছে জলটাও সুন্দর টেনে গেছে। আজকে এই ডিম ভাপা রেসিপি তৈরি হয়ে গেছে। ডিম ভাপা তৈরি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে এটি পরিবেশন করুন, খেতে দুর্দান্ত লাগে। যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।